সড়কের পাশে যত্রতত্র ময়লা আবর্জনা, বর্জ্য জমে অনেক স্থান পরিণত হয়েছে ভাগাড়ে। দুর্গন্ধে অতিষ্ঠ বাসিন্দারা। এটি ঠাকুরগাঁও শহরের station road, Satyapir bridge, bus stand, Collegepara ও জমিদারপাড়া সহ অধিকাংশ এলাকার সড়কের পাশের চিত্র। স্থানীয়দের অভিযোগ, কাগজে কলমে প্রথম শ্রেণীতে উন্নীত হলেও সাতষট্টি বছরেও ময়লা ফেলার নির্দিষ্ট স্থান নির্বাচন করতে পারেনি পৌর কর্তৃপক্ষ। আবর্জনা থেকে বাড়ছে বিষাক্ত মশামাছির উপদ্রব। এতে স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি দূষিত হচ্ছে পরিবেশ। বাসিন্দাদের অভিযোগ, বিগত সরকারের আমলে জনপ্রতিনিধিরা নানা আশ্বাস দিলেও কার্যত পদক্ষেপ নেয়নি কেউ।
একটু পানি পড়লে গন্ধ, ময়লার কারণে। আর একটু পরে কিন্তু মশা শুরু হয়ে যাবে।
ময়লা ফেলার কারণে পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, চলারও খুব কষ্ট হচ্ছে।
দীর্ঘদিন ধরে পৌরসভা বলতেছে যে একটা নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলবে, কিন্তু তিন বছর চার বছর ধরে তাদের কোনো পদক্ষেপ নাই।
ময়লা আবর্জনা ওরা অন্য জায়গায় স্থানান্তর করবে, কিন্তু দেখেন যে ওরাই দেখেন যে এলাকার বিভিন্ন স্থানে ওরাই ময়লাটা ফেলেছে পৌরসভায়।
দ্রুত কার্যকরী ব্যবস্থা নেয়ার গতানুগতিক আশ্বাস দিলেন পৌর প্রশাসক।
দুইটা স্পট আমরা সিলেক্ট করেছি, একটা ইসের একটা হচ্ছে পৌরসভার ভিতরে আর একটা পৌরসভার বাইরে। এটা সরকারি খাস জমি। আমরা জেলা প্রশাসক স্যারের সাথে কথা বলেছি, এটার একটা জায়গা আমরা চূড়ান্ত করার পথে আর কি, ওইটা যদি হয়ে যায় তখন আমরা স্থায়ী একটা সমাধান আসতে পারবো।
উনিশশো আটান্ন সালে ঠাকুরগাঁও পৌরসভা প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতানব্বই সালে এটি ক শ্রেণীতে উন্নীত করা হয়। প্রায় দেড় লাখ মানুষ বসবাস করে এ পৌরসভায়। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।